আপনি কি ইংরেজিতে কথা বলতে ভয় পান? কেউ যদি আপনাকে ইংরেজিতে কথা বলে আর আপনি উত্তর দিতে পারেন না, চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওতে আমি এমন ৫টি বাক্য আপনাদেরকে জানাবো যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে খুব বেশি হেল্প করবে। আর ধৈর্য ধরে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনি কমেন্ট করে জানান আজকের এই ৫টি বাক্যের মধ্যে কোন বাক্যটি আপনার জন্য সবচেয়ে মূল্যবান এবং আপনি প্রতিনিয়ত ব্যবহার করেছেন বা করবেন। আসুন জেনে নেই এই ৫টি বাক্য কি। Number 1, could you please repeat that? দয়া করে কি আপনি এটি আবার বলবেন? আপনি এটি তখনই ব্যবহার করবেন যখন কেউ ইংরেজিতে কথা বলবে আর আপনি সেটা বুঝতে পারেন নাই, তখন আবার বলবেন যে could you please repeat that, যার বাংলা অর্থ হচ্ছে দয়া করে কি আপনি এটি আবার বলবেন। মনে করি একজন ব্যক্তি বলছে, hey, can you help me with this assignment? আপনি বলবেন sorry, could you please repeat that, যার অর্থ হচ্ছে আপনি কি এটা আবার বলবেন। Number 2, I didn't understand, can you explain? এর অর্থ হচ্ছে আমি বুঝতে পারি নাই, আপনি কি এটি ব্যাখ্যা করবেন? আপনি এটি কখন বলবেন? আপনার অফিস কিংবা ক্লাসে এমন কিছু আপনি বুঝেন নাই যেটা আপনি প্রশ্ন করবেন, I didn't understand, can you explain, যার অর্থ হচ্ছে আমি বুঝতে পারি নাই, আপনি কি সেটা ব্যাখ্যা করবেন? For example, the report needs to be submitted by tomorrow. যখন আপনি এটা বুঝবেন না তখন আপনি বলবেন I didn't understand, could you explain? Sentence number 3, how do you say this in English, যার অর্থ হচ্ছে আপনি এটি কিভাবে বলবেন ইংরেজিতে। How do you say this in English, যার বাংলা অর্থ হচ্ছে যে আপনি এটা ইংরেজিতে কিভাবে বলবেন। ফর এক্সাম্পল, কোন একজন ব্যক্তি কোন একটা শব্দ সে উচ্চারণ করতে পারতেছে না, কিন্তু সে অন্যকে জিজ্ঞেস করতেছে যে how do you say this in English, তখন ওই ব্যক্তিটা কি করবে, সেটার উচ্চারণ করে দিবে। Sentence number 4, I'm learning English, could you speak slowly? আমি ইংরেজি শিখতেছি, দয়া করে কি আপনি ধীরে কথা বলবেন? এই বাক্যটি আপনি কখন বলবেন? মনে করেন কোন একজন ইংলিশ স্পিকার সে ইংরেজিতে খুব ফাস্ট বলতেছে, যেমন ব্লা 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 ব্লা, তখনই আপনি বলবেন sorry, I'm learning English, could you speak slowly? Okay, sentence number 5, can you help me with this? এটি আপনি কখন বলবেন? যখন আপনি কারো সাহায্য বা সহযোগিতা নিতে চান, তখন আপনি বলবেন can you help me with this, like that. I can not understand the document, তখন আপনি বলতে পারবেন can you help me with this. So এই যে ৫টি বাক্য আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে শিখলেন, আপনারা কমেন্ট করে জানাবেন কোন বাক্যটি আপনার প্রতিনিয়ত লাগবে এবং আপনি সবসময় ব্যবহার করবেন।
এইরকম ভিডিও পেতে আমাদের আশরাফ অনলাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের আশরাফ অনলাইন এডুকেশন পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, এতে আরো বেশি ভিডিও করতে আমি এবং আমরা অনুপ্রাণিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।